দিন ফুরিয়ে যাবে খেলা, নীরব সন্ধ্যেবেলা থেমে যাবে সব পুরাতন, নতুনের ফিরে ফিরে আসা। যেটুকু আছে বাকি আর নয় নয় অভিমান নয়, রাগ দ্বেষ ঈর্ষা কোনো নয়। ভালোবাসি ভালোবাসি শুধু ভালোবাসি, আকাশের মতো হই সীমাহীন। বসন্ত চলে গেছে গতকাল, আজ এক নতুনের দিন।
এসো গো প্রথম ভোর, সোনার আলোয় ভরাও আমার এ নতুন বছর। কেটে যাক জরা, মুছে যাক গ্লানি, ধুয়ে যাক শোক তাপ। অমল আলোকে এ পৃথিবী হোক সুন্দর, নিষ্পাপ। গাছপালা প্রাণী যে যেখানে আছে বেঁচে থাক প্রাণ ভরে। যারা অসহায় তারা বাঁচতে শিখুক নতুন করে। এ বাতাস আরো মধুময় হোক, ঝরুক শান্তি বাণী। মানুষের মাঝে মানুষ বাঁচুক, এটুকুই শুধু চাই। তুমি ভালো থেকো, আমি ভালো থাকি, ভালো থাক সবাই।
ভালোবাসা, তোমাকে দুহাতে জড়িয়ে আমি একাই খাণ্ডব দহনে। যদি বন্ধ করো দরজা, ডানা ঝাপটানোর ওই শব্দ আমি ঠেকে দেব মধ্য আকাশে। এই বৈশাখের রুদ্র তাপে দহন আছে, এই বৈশাখে বুকের মাঝে সুর আছে। যদি স্তব্ধ করো কণ্ঠ, আমি মনের কল্যাণী রাগ ছড়িয়ে দেব পলাশের কান।
আমি বরং তোমায় নিয়ে বৈশাখের প্রলয়পূর্ণ আকাশ দেখি, তোমায় ভেবে ভেবে বৃষ্টি শুনি, ঝোড়ো বাতাস শুনি, বৃষ্টি শহরে ঝড়ের প্রবাহ বার্তায় তোমার প্রেমে পড়ি। আমরা বৈশাখ ভালোবাসি, বৈশাখে ভালোবাসি। এই বৈশাখে আমাদের সে ভালোবাসা আবার এক হয়ে যাক, আমাদের ভালোবাসা, ভালোবাসার আবেগ ফিরে পাক। এই বৈশাখী ঝড়ে আমাদের ভালোবাসা অমর হয়ে যাক।
কোনো এক বৈশাখী ঝড়ে এলো চুল খুলে দিয়ে পিচঢালা পথটায়, কৃষ্ণচূড়ার বনে নিঝুম নিরালায় হেঁটেছিলে আনমনে। দেখেছিলে তুমি কি আমায়? আমিও যে সে প্রিয় ঝড়ে ভিজেছিলাম ভালোবাসার নরম বৃষ্টিতে, কোনো এক বৈশাখী মেঘে।
লুকিয়েছিল কিছু রাত জাগা আলো, সেই আলো তার রূপ দেখালো। আমিও তো সেই মেঘমালায় খুঁজে গেছি সুখের আধার, প্রেমের আড়তেটুকু সেদিনের বৃষ্টির জলে। শুধু সেই বৈশাখী ঝড়, বৈশাখী মেঘ আর তোমার মূর্তি মিলে মিশে একাকার হয়েছিল সেদিনের বৈশাখী জলে। আমার ওষ্ঠ ছুঁয়ে যে জল জমেছিল তোমার চোখের ছলে।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রুচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রুচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। কিছু পলাশের নেশায়, কিছু বা চাপায় নেশা, কিছু পলাশের নেশায়, কিছু বা চাপায় নেশা, তাই দিয়ে শুয়ে শুয়ে রঙের রসে জাল বুনি, তাই দিয়ে শুয়ে শুয়ে রঙের রসে জাল বুনি, রুচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। যেটুকু কাছেতে আসে ক্ষণিকে ফাঁকে ফাঁকে, চকিত মনের কোণে স্বপনের ছবি আঁকে, যেটুকু কাছেতে আসে ক্ষণিকে ফাঁকে ফাঁকে, চকিত মনের কোণে স্বপনে ছবি আঁকে, যেটুকু যায় রে দূরে, ভাবনা কাঁপায় সুরে। যেটুকু যায় রে দূরে, ভাবনা কাঁপায় সুরে, তাই নিয়ে যায় বেলা নুপুরের।